আসলে আমাদের ইচ্ছাটা কি, আসলে আমাদের সদিচ্ছাটা কোথায়? আমরা কিন্তু চাই যে আসলে সবাই আসুক। ওনারা যদি এটা আমাদের এই সময়ের মধ্যে যদি না আসেন তাহলে আর জায়গা দেওয়ার কোনো সুযোগ নেই।
রাশেদাকে চৌধ রাশেদা সুলতানা তিনি আমাদেরকে নির্বাচনে যাওয়ার সুযোগ দেওয়া, তিনি কে? আমাদের সংবিধানই তো আমাদেরকে ভোটের অধিকার, আমাদের একটা রাজনৈতিক দল হিসাবে আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ তো আমাকে সংবিধান দিয়েছে, আমাকে রাষ্ট্র দিয়েছে। তিনি আজকে যেই কাজটি করেছেন, জানেন যে
তিনি তো নির্বাচন পরিচালনা করছেন, তিনি তো খুব ইম্পর্টেন্ট একজন পার্সোনালিটি নির্বাচন কন্ডাক্ট কন্ডাক্ট এই মুহূর্তে।
হ্যাঁ অবশ্যই ইম্পর্টেন্ট।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো BNP নির্বাচনে অংশ নিতে আহ্বান জানালেন আওয়ামী লীগ থেকে। এর উত্তরে টকশোতে কি বললেন BNP র নেতা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আসলে আমাদের ইচ্ছাটা কি, আসলে আমাদের সদিচ্ছাটা কোথায়? আমরা কিন্তু চাই যে আসলে সবাই আসুক। ওনারা যদি এটা আমাদের এই সময়ের মধ্যে যদি না আসেন তাহলে আর জায়গা দেওয়ার কোনো সুযোগ নাই। কেউ এখন যারা দুই একজন যারা এরকম অনিয়ম করছেন তারা আদৌ প্রার্থী হবেন কি না এটা কিন্তু আমরা নিশ্চিত না, তাই না? ওনারা বলছেন, ওনারা করছেন, তো বললেই যে ওনাদের সেটাই কাজে লেগে যাবে আমি কিন্তু তাও মনে করছি না। তবে আমরা খুব বড় ধরনের হলে তো নিশ্চয়ই আমরা সেটা দেখব, না দেখার কিছু নাই।
আচরণবিধি যেটা বলছে।
জি, thank you.
হ্যাঁ, নির্বাচনের সময় বাড়ানোর যে ইয়েটা আছে আপনাদের হাতে আছে উনত্রিশ দিনের মধ্যে, এর মধ্যে আপনারা চাইলে আসলে কত পর্যন্ত যাইতে পারবেন?
আমি এ বিষয়ে কিচ্ছু বলবো না, কারণ এই বিষয় নিয়ে প্র্যাকটিক্যালি আমরা বসিও নাই, আলোচনাও করি নাই, কিছুই দেখি নাই।
কিন্তু সবচেয়ে বড় বার্তাটা হচ্ছে কেউ যদি আসতে চায় তাদের জন্য দরজা খোলা।
যদি অবশ্যই আসতে চাইলে আমরা তাদেরকে স্পেস দেব, এটার মধ্যে কোনো ভুল নাই।
স্যার
সেই স্পেসটা কেমন হবে?
এটাও আমি কিছু বলতে পারবো না। আসার ধরন দেখে বোঝা যাবে তারা কবে আসতে চায়, কখন আসতে চায়, সেটা অবস্থা বুঝে।
সেই অবস্থা।
আমাদের যদি আমাদের তফসিলের ঘোষণার টাইমের মধ্যে যদি ওরা কাভার করেন তাহলে তো আমাদের ওদিকে হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না।
স্যার, মনোনয়ন সাবমিশনের ডেটটা এত বাড়িয়ে দিয়েছেন কেন?
সেইটা সেইটা
এখানে কি কোনো আপনাদের কোনো পজিটিভ দিক ছিল? এত সময় কেউ দেয় না।
এইটা নিয়ে কিন্তু আপনারা একটু চিন্তা নিতে পারেন যে আসলে আমাদের ইচ্ছাটা কি, আসলে আমাদের সদিচ্ছাটা কোথায়। আমরা কিন্তু চাই যে আসলে সবাই আসুক। এই স্পেসটা যদি ওনারা কাজে লাগান, লাগাবেন
আর যদি এটা না লাগে আর একটা আপনারা জায়গা দিবেন।
না। ওনারা যদি এটা আমাদের এই সময়ের মধ্যে যদি না আসেন তাহলে আর জায়গা দেওয়ার কোনো সুযোগ নাই। ওনারা যদি আসার ইচ্ছাটা প্রকাশ করেন, আসেন, জানান ফর্মালি, তাহলে অন্য কথা। কিন্তু যদি টোটালি না আসেন আমাদের রিকুইজিট টাইমের মধ্যে, আমাদের তো আর পিছানোর কোনো সুযোগ নাই। আমাদের অলরেডি নির্বাচনী ইয়ে শুরু হয়ে গেছে, তফসিল শুরু হয়ে গেছে, আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, আমাদের ওখান থেকে সরে আসার আর কোনো সুযোগ নাই যদি কেউ সদিচ্ছা না দেখায়।
মানে স্যার
তাদেরকে একদম ফর্মালি সদিচ্ছাটা দেখাতে হবে। দেখালে আমাদের কাছে যখন জানাবেন তখনকার কথা আলাদা, যে হ্যাঁ আমরা ভোট করবো, আমরা আসছি, আমাদেরকে সুযোগ দেন, সেটা আলাদা কথা।
স্যার তারা নির্বাচন আসতে চাইলে আপনাকে লেভেল প্লেইং ফিল্ড এবং জন্য সমান সুযোগ, সুষ্ঠু ভোটের নিশ্চয়তা দিচ্ছেন আপনারা?
শোনেন, আসলে কোনো কিছুরই নিশ্চয়তা দেওয়া খুব কঠিন, যদি আক্ষরিক অর্থে আমরা ধরি ওই নিশ্চয়তা দেওয়া কঠিন, কিন্তু আমাদের প্রাণান্ত চেষ্টা থাকবে। আমাদের হান্ড্রেড পার্সেন্টের উপরে যদি আরও কয়েক পার্সেন্ট দিতে হয় শ্রম, লেবার বা ইয়ে, আমরা সবই দেবো। আমরা চাইবো, চাচ্ছি যে আমাদের একটা লেভেল প্লেইং ফিল্ডটা আমরা সেইভাবে তৈরি করব। এটা শুধু কেউ আসলেও না, না আসলেও না, মানে ওরা যদি যারা আসছেন তারাও তো লেভেল প্লেইং ফিল্ডটা চায়। যারা অলরেডি নির্বাচনের কথা দিচ্ছেন যে আমরা নির্বাচন করব, পার্টিসিপেট করার জন্য তারা মনোনয়নপত্র কিনছেন অনেকেই, তারা যদি আসে আমাদের তো তাদের জন্য তো লেভেল প্লেইং ফিল্ডটা করতে হবে। আমরা কি শুধু যারা আসতে চাচ্ছে না, হঠাৎ আসতে চাবে তাদের জন্য করবো? নো, সবার জন্যই করবো। এটা হলো সোজা কথা। যারা সম্ভাব্য প্রার্থী এবং যারা প্রার্থী চূড়ান্ত হবে, নির্বাচনী মাঠে থাকবেন, প্রতিদ্বন্দ্বিতার মাঠে থাকবেন, প্রত্যেকের জন্যই আমরা লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করব।
আপনি একটি কথা বলেছেন যে রাশেদা সুলতানা তিনি একটা কথা বলেছেন যে BNP নির্বাচনে আসতে চাইলে সুযোগ সৃষ্টি করা হবে। আমরা তো রাশেদা সুলতানার কাছে চাই না।
এবং নির্বাচনের তারিখ প্রয়োজনে পেছানো হবে তিনি ইঙ্গিত দিয়েছেন, যদি প্রয়োজন হয় তারিখ।
হ্যাঁ, তফসিল পেছানোর কথা, এই সরকার নির্বাচন
এটা একটা চমৎকার সুযোগ বলে আমি অনেকে মনে করছেন, এটা কি নেওয়া উচিত কিনা BNP র এই আন্দোলনের পথ থেকে সরে গিয়ে?
আমরা আমরা কোনো আমরা নির্বাচন কমিশনের কাছে, শেখ হাসিনার কাছে, রাষ্ট্রপতির কাছে কোনো সুযোগ ভিক্ষা করতে চাই না। আমরা তাদের কাছে অ্যাপ্লিকেশন করি না যে আমাদেরকে নির্বাচনে যাওয়ার সুযোগ দেন। আমাদের দাবি একটা পরিষ্কার কথা, আমরা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই। বিগত আন্দোলন সংগ্রামে আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে আমরা যাব না, পরিষ্কার কথা। রাশেদাকে রাশেদা সুলতানা তিনি আমাদেরকে নির্বাচনে যাওয়ার সুযোগ দেওয়া, তিনি কে? আমাদের সংবিধানই তো আমাদেরকে ভোটের অধিকার, আমাদের একটা রাজনৈতিক দল হিসাবে আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ তো আমাকে সংবিধান দিয়েছে, আমাকে রাষ্ট্র দিয়েছে। তিনি আজকে যেই কাজটি করেছেন, আপনি জানেন যে
তিনি তো নির্বাচন পরিচালনা করছেন, তিনি তো খুব ইম্পর্টেন্ট একজন পার্সোনালিটি নির্বাচন কন্ডাক্ট কন্ডাক্ট এই মুহূর্তে।
হ্যাঁ অবশ্যই তারা ইম্পর্টেন্ট, কিন্তু আমরা তো আমরা তাদের কাছে এই শেখ হাসিনার অধীনে নির্বাচনে যাব না, এটা তারা জানে। এটা তারা জানার পরেও তড়িঘড়ি করে তারপর তারা তফসিল ঘোষণা করেছে। আপনি জানেন যে বাংলাদেশ
নির্বাচন তো নির্বাচন কমিশনের অধীনে হচ্ছে বা হওয়ার হওয়ার পরিকল্পনা চলছে, কিন্তু এই এটিকে আপনি কেন বলছেন যে কোনোভাবেই সম্ভব না, যেখানে আপনারা আন্দোলন থেকে তেমন কোনো কিছু পাচ্ছেন না বলে অনেকে মনে করেন? আপনাদের আন্দোলন থেকে আসলে আপনারা কি আদায় করতে পেরেছেন এই পর্যন্ত?
আমরা আমরা আন্দোলন থেকে আপনারা কি চান যে আমরা করি?
প্রতিনিয়ত আমরা দেখছি বাস পোড়ানো হচ্ছে, প্রতিনিয়ত আমরা সহিংসতা দেখতে পাচ্ছি, এগুলিকে এগুলিকে যদি ছেড়ে নির্বাচনের পথে যান তাহলে সুযোগ সৃষ্টি হতে পারে বলে তিনি ইঙ্গিত করেছেন।
আমরা আমাদের আমাকে একটু কথা বলার সুযোগ দেন, আমাকে আপনার সাথে কথা বলারও একটু সুযোগ দিবেন।
জি
আমাদের বিরুদ্ধে যে বাস পোড়ানোর অভিযোগ, এই সরকার মালিক সাথে তারা সমঝোতা
হুম আপনাকে শুনতে পাচ্ছি না জনাব মোস্তাফিজুর রহমান ইরান, আপনাকে শুনতে পাচ্ছেন? প্রিয় দর্শক, আপনাদেরকেও যুক্ত করবো, আপনার প্রশ্ন করার জন্য প্রস্তুত থাকুন। আমি অর্ধেক অনুষ্ঠান শেষ করার পর আপনাদের কাছে আসছি। জনাব মোস্তাফিজুর রহমান ইরান, আপনি মিউট হয়ে গেছেন, আপনি আনমিউট করে বলতে হবে আপনি কি শেষে কি বলেছেন কিছুই শুনিনি।
জি জি শুনতে পাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে?
জি, আপনার কোনো কল আসলে দয়া করে কলটাকে ডিক্লাইন করবেন আপাতত, প্লিজ। আপনার কোনো কল আসলে ডিক্লাইন করবেন। জি বলছিলেন আপনার কথা।
জি, আমি যেই কথা বলতেছিলাম যে আসলে আমরা তো নির্বাচন কমিশনের কাছে আমরা কোনো সুযোগ ভিক্ষা করছি না।
হুম।
আমাদের দাবি হচ্ছে আমরা একটা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই। দুই হাজার আঠারো সালে, দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। তারা জানে যে শেখ হাসিনার অধীনে যে নির্বাচন হবে সেই নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য, অবাধ হবে না। আপনি দেখেছেন যে আজকে আওয়ামী লীগের যে ফরম বিক্রি হয়েছে প্রায় তিন হাজারের উপরে। তারা জানে যে তাদের দলের লোকজন যে কোনো রকম যদি নৌকার নমিনেশন পাওয়া যায় তাহলে নিশ্চিত পাস, কেননা চোদ্দ সাল এবং আঠারো সালের মতো শেখ হাসিনার অধীনে নির্বাচন হতে যাচ্ছে, সেখানে অটো পাস হবে। এই অটো পাসের জন্য তারা একবারে মনোনয়ন কেনার জন্য হিড়িক লেগেছে। খেলোয়াড়, নায়ক, নায়িকা, গায়িকা থেকে শুরু করে সবাই ঝাঁপিয়ে পড়েছে সেখানে নমিনেশন কেনার জন্য। আজকে এই অবস্থার যে নির্বাচন, এই নির্বাচন আমরা চাই না। রাশেদাকে, রাশেদা সুলতানারা ওনারা বুঝাতে চাচ্ছেন যে আমরা শেখ হাসিনার অধীনে এই যে তফসিল ঘোষণা হয়েছে, এই তফসিলে যদি আমরা নির্বাচন করতে চাই তাহলে আমাদের জন্য হয়তো এক সপ্তাহ, দশ দশ দিন বা পাঁচ দিন তারা পিছিয়ে দিবে। আমরা এমন কোন অবস্থাতে এই মুহূর্তে আমার সাথে যতটুকু BNP র শীর্ষ নেতাদের সাথে যোগাযোগ আছে, আমার সাথে আমাদের লিয়াজো কমিটির সমন্বয়কারীর সাথে আজকেও দুবার কথা হয়েছে, আমরা নিশ্চিত যে এই শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে BNP এবং BNP সহ যে সমমনা রাজনৈতিক দলগুলো আছে, শুধুমাত্র তাই নয়, আপনি জানেন যে বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে BNP, এরপরে হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের আজকে জনপ্রিয়তা কত পার্সেন্ট এটা আমি এইখানে বলবো না।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।